এই মুহূর্তে রাজধানীর শ্যামলী সড়কে শিশু মেলার সামনে অবস্থান করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জুলাই গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিলেন এবং তাদের জীবনকে বাজি রেখে যারা তাদের অনেক মানুষের প্রাণের বিনিময়ে বা যারা পঙ্গুত্ব বরণ করেছেন তাদের বিনিময়ে যারা আজকের এই আন্দোলনে নেমেছেন সড়ক অবরোধ করে, যারা তাদের এই 6 মাস যাওয়ার পরেও যারা তাদের ন্যায্য দাবিটি পায়নি, তারা যারা সঠিক চিকিৎসা পায়নি এবং চিকিৎসার জন্য এবং তাদের কয়েকটি দাবি রয়েছে
আপনাদের পরিষ্কার উদ্দেশ্য জানতে চাই, আমাদের ভাইদের কেন ভুয়া বলছেন? যে ভাইটি স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে ভেরিফাইড হয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে এমআইএস কপি নিয়ে এখানে এসেছে।
প্রত্যেকটা ন্যায্য অধিকার, কোন মগের মূল্যের অধিকার আমরা এখানে খাটাইতে আসিনি। আপনারা যারা এখন বর্তমান আছেন, আমরা 22,000 আহতদের উপরে আপনারা বসে আছেন। আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের পাশে এসে দাঁড়ান।
যেটা রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান থেকে শুরু করে অতি দ্রুত উন্নত চিকিৎসা, পুনর্বাসন এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা সহ যে এই দাবিগুলো কেন কালক্ষেপণ করা হলো সেটাই তারা বারবার প্রশ্ন করছে এবং কেন সবসময় ন্যায্য দাবি আদায়ের জন্য রাজপথে নামতে হবে এবং রাজপথে নামার কারণে আজ সকাল 11:30 থেকে তারা সড়কে অবস্থান করার কারণে দুই পাশের মহাসড়কে যথেষ্ট যান চলাচলে ব্যাঘাত ঘটেছে এবং গন্তব্যগামী সাধারণ মানুষ এই জন্য ভুক্তভোগী তারাই হচ্ছে। এবং তারা এটা বলছে যে, আরো বলেছে যে সরকার পরিবর্তনের সময় ভুক্তভোগীরা যাতে নতুন করে কোনো রাজনৈতিক জটিলতায় না পড়ে সেটাও তারা দাবি করছে। এবং তারা বারবার এই কথাটি বলছে কেন তাদের জন্য এই নতুন রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হলো, তারপরও কেন তাদেরকে তাদের সঠিক ন্যায্য দাবি আদায় করতে এত কালক্ষেপণ করা হলো। এবং এটি তারা কালকে আর রাত 11:30টার পর থেকে পঙ্গু হসপিটালের সামনে ছিলেন।
স্বাস্থ্য অধিদপ্তরের গেট আমি আপনাকে নিয়ে ভাঙব। আর কালকে সোমবার, মঙ্গল, বুধ এই উইকের মধ্যে যদি এই ক্যাটাগরি সিস্টেমটাকে পরিমার্জন না করা হয়, এরপরে আসেন আহতদের পুনর্বাসন প্রক্রিয়া সঠিকভাবে বাস্তবায়ন। আহতদের মধ্যে কেউ বিদেশ পাঠাবে, কেউ রে হচ্ছে আউটসোর্সিং এ কাজ দিবে, কেউ যদি পড়াশোনা, কেউ তো পড়াশোনা করতে চায় পড়াশোনা করবে, আবার হেলথ কার্ড দিয়ে দিবে। এই বিষয়গুলো আমরা একসাথে ভাই অবজারভেশনে রাখতে হবে। আপনাদের জন্য যদি কিছু করে কোনো সরকার, এটা এই সরকারই করবে। আপনারা 20 চান, হয়তো এই সরকার 18 দিবে, 16 দিবে, 14 দিবে, কিন্তু দিলে এই সরকার।